পুরনো বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে চলল গুলি ও বোমাবাজি। পরবর্তীতে এই দ্বন্দ্ব পৌঁছায় রাজনৈতিক হিংসায়। ঘটনাটি ডোমকল পৌরসভা ৮ নম্বর ওয়ার্ড মালিথাপাড়ায়। বোমাবাজির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকল মালিথাপাড়া এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চলল পুলিশের টহলদারি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডোমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড মালিথাপাড়ায় বোমাবাজি চলছে। বোম মারছে তৃণমূল কংগ্রেস নেতা মিন্টুর বাড়িতে বলে অভিযোগ। বোমাবাজির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকল মালিথাপাড়া এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চলল পুলিশের টহলদারি। জানা গেছে, পুরনো বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে চলল গুলি ও বোমাবাজি। পরবর্তীতে এই দ্বন্দ্ব পৌঁছায় রাজনৈতিক হিংসায়। বোমাবাজির ঘটনায় মিন্টু শেখ ও খলিল শেখের পরিবারের অভিযোগ, তৃণমূল করায় বাম কংগ্রেস জোটের সমর্থকেরা পুরনো হিংসায় আমাদের প্রতি আক্রমণ করে।
আপনার আমার ভাসুর দাঁড়িয়ে আছে মসজিদের ওখানে, অমনি এখানে মসজিদের সামনে একটা সকেট ফেললো, তো ওই সকেটটা ফাটলো না। তারপরে আবার বলছে যে ওই তাই আলমগীর এসছে, আলমগীরের সামনে বম মার। তাই বলে আমরা ভয়াম করে এসে আপনার মেরে দিল বম। দিয়ে আমার ভাসুর দৌড়তে দৌড়তে ভয়ে পালিয়ে গেল। দিয়ে আপনার এই মিন্টু কাকাদের বাড়ির সামনে বলছে মার শালাকে, মার শোভন থেকে করে ভাষা করছে। একজন বাড়ির সামনে আপনার যখন বম মেরেছে, মেরে দেন করেছে এই সালমা তিন বেটা, আব্বাসের তিন বেটা।
আমরা তো এরা এমন ভাবে চিৎকার করছে, কান্না করছে, এখানে এসে আমরা দাঁড়িয়েছি। আমার যাদের বাড়ি কেমন মারাটা লেগেছে এভাবে এসে দাঁড়িয়েছি, ঠিক আছে। দিয়ে আমার স্বামী আমার ঘুমাচ্ছিল, ঠিক আছে। দিয়ে আমার ঘুমাচ্ছিল, দিয়ে এসে আমার পেছনে দাঁড়িয়েছে, দিয়ে আমার পেছনে এসে দাঁড়িয়েছে, আমার পিছনে এসে দাঁড়িয়েছে। তখন এবার ওই যে এদিক থেকে সব মানে বম নিয়ে উঠে এসছে, সালাম আর মানে কত সব, আমরা তো ওই পাড়ার মানুষের নাম জানিনি। আমার স্বামীকে দেখে বলছে ওই যে আলমগীর আছে, এরা উঠেছে, এদিকে এদিকে গেছে, আর বম মারলো ওই গেটে একটা, এখানে এই গেটে একটা, দুটো, তিনটে গেটে বম মারলো, ঠিক আছে। গলির মধ্যে এত বড় তলোয়ার নিয়ে ঢুকে পড়েছে।
অন্যদিকে তাদের এই অভিযোগকে অস্বীকার করে সালাম শেখ এবং হাসি শেখের পরিবারের দাবি, আমরাও তৃণমূল দলই করি।
সত্যটা মানে আমার ভাই সবজির বাজার করতে এসেছে, আর ওই মিন্টু মস্তান রাজেন এমনি করে আপনারা তো বুঝি জানি না বম এসে কি এতক্ষণ লম্বা বম, আর আপনার ওই হাসি এসে বেকাই নিয়ে এধারে আমি বলেছে, আমি বলছি ভাই বাঁচাও, মরে গেল ভাইকে বাঁচাও বাঁচাও করছি, আমার ভাই মরে গেল মরে গেল, বাঁচাও গো বাঁচাও গো বাঁচাও গো। আর ওরা বলছে আগে আগে আর ধুমিয়া দিলে আবার টিকতে পারছি রে।
আমার ভাই জানার বাগাতে পালিয়ে যাচ্ছে, বাধ্য হয়ে ওরা এই পার আসিয়ে আমার ভাইদেরকে আন্ধার করেছে। বমের জন্য ভাইরা আমার টিকতে পারছে না, আমার ভাইদেরকে শেষ করে দিচ্ছে ওরা।
ঝামেলার মূল কারণটা কি?
শেখালিয়া আমার বোনকে মনে করছে না, আমার বোনকে নিয়ে বলছে মারিয়েছে, বলছে 2 লাখ লাগলে 3 লাখ লাগলে জরিমানা দিয়ে ঘরে ঘরে ব্যাপার মীমাংসা করে নিব, নাইলে এমন জেল এমন জেল মারিয়া করে বম টম এই দেশকে গ্রামকে ধ্বংস করলো। খলিল হচ্ছে একমাত্র মেন, বমে পুড়িয়ে যায় ছারখার হয়ে যায়, এতদিনে মানুষ বয়স্ক হয়ে গেছে, ছেলেকে শিখাবে যে তোমরা হ্যাঁ
ওরা কি পার্টি করে? ওরা কি পার্টি করে?
একই সিপেন করতো দেরিদালের সাথে, এখনো সিপেন করে তৃণমূল বাহানা করে দিচ্ছে, আর আমরা তৃণমূল করি আমাদের কাছে দিচ্ছে না, বলছি খালি মারবো আসুক, ভয়ের জ্বালা ফেলে ঘরের টাকা দিয়েছে, ঘরের টাকা আটকে দিচ্ছে মিন্টু, একমাত্র মিন্টু হচ্ছে গোটা গ্রামকে দেশকে জ্বলাইলো।
সিপিএম করতো, তাহলে এখন কি করে? এখন তৃণমূল? এই ঝামেলা কত?
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।